হে বন্ধুরা, সবাই তো অলরেডি জেনেই গেছো যে গামলার বিয়ে, বিয়ের কেনাকাটা, চুলের খোপা, গয়না গাটি সব কেনা হচ্ছে। কিন্তু বিয়েটাতে ঘটকালি কে করলো জানো? আর পুরুত মশাই বা কে? আর বিয়ের ডেটই বা কবে? হুম বন্ধুরা, তোমাদেরকে সবটা বলবো এবং পাত্রটাই বা কে সেটাও তো বলতে হবে, যার সাথে বিয়ে। তার আগে বলি, <clears throat> সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ বেশ বড়সড় ভিডিও দিয়েছে, তো সেই বড়সড় ভিডিও শুরুটা হলো সকালের জলখাবার দিয়ে, চাউমিন দিয়ে। তো চাউমিনে হলুদ কে দেয় আমি জানি না, তবে আমার মা যখন টিফিন বক্সে চাউমিন দিত যখন স্কুলে পড়তাম, আর তখন ওই হলুদ দেওয়া আলু কুচো, ডিম কুচো দিয়ে, পেঁয়াজ দিয়ে সেই চাউমিন করে দিত। তবে এখন ইদানিং অনেকটা বছর পর কিন্তু সেই হলুদ দেওয়া চাউমিন আর কেউ খায় না, ওটা সেই মা মাসিদের আমলেই কিন্তু ছিল। এখন কিন্তু চাউমিন হলুদ ছাড়াই করে, কিন্তু গামলার দেখলাম বিরাট আফসোস হলুদ দিতে পারেনি বলে। তো ভালো কথা, কিন্তু চাউমিন, নিরামিষ চাউমিন, ভেজিটেবল চাউমিন আর কি ঠিক আছে, বাট সসটা কে খায়? কারণ ও কি লেখা পড়ে দেখেনি কোনো সময়? কোনো সময় দেখেনি যে ওই তোমার সসে, আমি দেখেছি ওটা কিষানের সস প্যাকেট থেকে নিল যেটা, তো আমি দেখলাম ওই সসের মধ্যে আমি নিজে দেখেছি ওই কোম্পানির, তো অনেকে আবার বলতে পারে ওই কোম্পানির সসে থাকে না, আমি ওই কোম্পানির সসে নিজে দেখেছি, কারণ আমি ওটা ইউজ করি বলে আমি নিজে দেখেছি ওর মধ্যে পেঁয়াজের গুঁড়ো, রসুন, এই জিনিসগুলো থাকে কিন্তু। তো সেইখানে হচ্ছে মানে নিয়ম নিয়ম সত্যি কী যে নিয়ম হলো অশৌচের, এরকম আমি কোনো বাড়িতে কখনো দেখি না, আজ দেখলাম, মানে এই কদিন দেখলাম আর কি। তো সেখানে সস দিয়ে খাওয়া হলো, soya sauce, tomato sauce. Soya সসটা তবু ঠিক আছে, বাট টমেটো সস একদম ছড়িয়ে খাওয়া হলো। ওপরে পেঁয়াজ কুচি নিয়ে নিতিস, অসুবিধে কী আছে? বলতিস পেঁয়াজ তো গাছে হয়, মানে মাটির তলায় হয় আর কি, অসুবিধে নেই, প্রাণীজ নয় তো, তাহলে ওটার অসুবিধে নেই, এরকম বলে কাটাতে পারতিস তো। তোদের হচ্ছে ফ্রাইড রাইস খায়, চাউমিন খায়, বাট চাটনি খায় না। আগের দিনের ব্লগে শুনেছিলাম না যে ওরা দাদা বৌদিরা চাটনি খেতে পারবে না, অথচ চাউমিন ফ্রাইড রাইস খেতে পারবে। ও আচ্ছা, ওগুলো চাইনিজ না, চাউমিন তো চাইনিজ খাবার, ওই জন্য খেতে পারবে। তো <clears throat> এবার হচ্ছে চাউমিন টাউমিন খেয়ে তিনি চললেন ভিডিও পাবলিক করার জন্য কাকাইয়ের বাড়ি। তো কাকাইয়ের বাড়ি থেকে ফেরার সময় অনেকগুলো ওয়াইফাই নিয়ে কথা বললো। তো ওয়াইফাই নিয়ে তো কথা বললো, ও কি কোনোদিনও বলেছিল যে ওয়াইফাই নেবে না? ঠিক কথা তো, কারণ তোমরা অনেকে বলছো, ইভেন আমিও অনেকবার ভিডিওতে বলেছি। আজকে বেশ কিছু কথা আমি যেগুলো ভিডিওতে এর আগে বলেছি, মানে এই রিসেন্ট ভিডিওতে, আর সেইগুলো দেখলাম আজকে ও ঠিক ক্ল্যারিফিকেশান দিয়ে দিল। টোটোর ওই পাশে বসা কেন, সিটের ওই পাশে বসা কেন, ওর মাথা ঘোরে, সেটাও দেখলাম বলে দিল যখন মার্কেটিং করে ফিরছিল আর কি। তো এই ওয়াইফাইয়ের ব্যাপারটা আমি বলেছিলাম যে ও এই বাড়িতে থাকেই না, কখনো এ বাড়ি কখনো ও বাড়ি করে থাকে, তো ও কী করে ওয়াইফাই নেবে? তো যাই হোক, আজকে কেন নেয়নি সেটা বুদ্ধি করে চলেছে। তো ওর সত্যি ওর বুদ্ধি, মানে ওর বুদ্ধির কাছে কেউ পার পারবে না, মানে ওর বুদ্ধি বুদ্ধি করে এমন চলেছে, সেই জন্য আগে হচ্ছে দেওয়াল টিভি নেবে। কে বলে এখন আর দেয়াল টিভি, দেয়াল টিভি। তো যাই হোক, এবারে হচ্ছে তারপরে চললো কোথায় না টাকা নিয়ে রান্না করতে হবে, রান্না করতে হবে, ওকে যেতে হলো কোথায় ডাল আনতে। আমি না অবাক হয়ে গেলাম, একশো মুগ ডাল, হ্যাঁ একশো মুগ ডাল দিন আনা দিন খাওয়া, কখন তাও আবার পৌনে একটার পর, কারণ পৌনে একটার সময় ও খেলো তোমার হুম পৌনে একটার সময় ও খেলো তোমার ওই যে খেজুরের রস। আচ্ছা, আমরা যতদূর জানি খেজুরের রস হচ্ছে মানে সূর্য ওঠার আগেটাতে খেয়ে নিতে হয়, বা সূর্য ওঠার পর একদম ভোরবেলাটাতে, নাহলে ওই খেজুরের রসের গুণাগুণ নষ্ট হয়ে গিয়ে সেটা তাড়িতে পরিণত হয়, এক ধরনের নেশা, নেশার জিনিস। কারণ হচ্ছে আমাদের বাড়িতে ছোটোবেলায় ওই মানে খেজুরের রস ওরকম কাটা হতো মাটির হাঁড়ি করে, ওর খেজুরের রস দেখে মনে পড়লো, যদিও এখন ওগুলো মিস করি খুব। তো ওই সময় মা মনে আছে, দিদা মনে আছে, ডেকে তুলে দিত, ওট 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 খেজুরের রসটা কোনো রকমে খেয়ে আবার শুয়ে পড়তাম। তো ওকে আজকে পৌনে একটার সময় খেতে দেখে মানে আমি অবাক হয়ে গেলাম, ওটা তাড়িতে পরিণত হয়। আমাদেরকে তুলে খাওয়ানো হতো যাতে একটা নেশার জিনিস না তৈরি হয়ে যায়, একটা কীরকম না মানে কি বলবো ওই সুরা সুরা একটা ওই যেটা মানুষ খায়, যেটা ওই সন্দীপের নাম হয়ে গেছে ড্যাশখোর, তো ওই রকম একটা না গন্ধ আসে বেলা হয়ে গেলে। ও কি করে খেলো কে জানে, আসলে বাড়িতে তো সবাই এখন খাচ্ছে, ওর ঠিক ওই গন্ধটা অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, পৌনে একটার সময় হচ্ছে, তো একশো মুগ ডাল আনতে গেল, একশো মুগ ডাল আর বেসন, হাতে ছোট্ট ঠোঙা, হাতের মুঠোতে দেখাই যাচ্ছে না। এনে রান্না বান্না হলো কি ডাল আর হচ্ছে তোমার বরবটি আলু ভাজা, ঘরে ওই ছিল ওই দিয়েই হলো। আসলে ওরা দিন খাওয়া দিন মানে দিন আনা দিন খাওয়া মানুষ না, আমি দিন আনা দিন খাওয়া মানুষদের আমি অসম্মান করছি না, কারণ হচ্ছে অনেক মানুষের আছে এরকম আর্থিক অবস্থা, আর যারা দিন আনে দিন মানে রোজগার করে, দিনের শেষে রোজগার যেটা থাকে সেটা দিয়ে দিন আনে দিন খায়, তাদের আমি অসম্মান করছি না। কিন্তু এ যেরকম দেখায়, দিন আনা দিন খাওয়া মানুষের হাতে নিশ্চয়ই আইফোন থাকে না, তারা নিশ্চয়ই এত কেনাকাটা করে না, তারা নিশ্চয়ই দুদিন ছাড়া জুয়েলারি এটা ওটা কেনে না, ঠিক আছে? এরা মানে খেতে জানে না। আর সন্দীপদের দেখো যে সারা বছরের জন্য জমির জিনিস, মানে বাড়িতেই যা আছে না দুদিন বাজার না গেলেও চলে যাবে, এই রকম এই রকম বাড়ির বউ থেকে তোর ক্লাসটা কোথায় নেমেছে দেখ। তো ওই ডাল এনে রান্নাবান্না হলো আর কি, ডাল এনে রান্নাবান্না হলো। আর কি বললো, ভাতটা বেশি করেই বসিয়ে দিয়েছি, কারণ ছোটদার যে মারা গেছে আর কি, তার হচ্ছে ননদ এসেছে, অর্থাৎ ছোটদার দিদি এসেছে, ননাস বলে আমাদের মধ্যে। তো যাই হোক, সেই এসছে, তার ছেলে এসেছে, অর্থাৎ ঠাকুমা, ওর সম্পর্কে হয় ঠাকুমা আর কাকু, তারা লুচি খেতে পারবে না, তাই জন্য আমাদের বাড়িতে ভাত খাবে। তো বাবা মা দেখলাম লুচি খেলো, ও কিন্তু শ্রাদ্ধের খাবারও খেলো না, ও কিন্তু শ্রাদ্ধের খাবার খেলো না। দেখেছো বন্ধুরা, মানে ও একদম নিয়ম নিষ্ঠা মেনে চলছে। তো শ্রাদ্ধের খাবার খেলো না, যেহেতু ওর সামাজিক মতে মানে মানে সবাইকে পাবলিকলি জানিয়ে ওর যেহেতু বিয়েটা হয়নি, এবার হবে, তো সেই কারণে হচ্ছে ও চুপি চুপি বিয়ে করেছে তো, কিন্তু ওকে তো নিয়ম মানতে হবে, মন্দিরের বিয়েটাও তো বিয়ে। তো সেই কারণে কিন্তু ও শ্রাদ্ধ বাড়িতে মানে ওই বাড়িতে যে কাজ হচ্ছে কোনো শ্যুট করেনি, ওইখানে যায়নি পর্যন্ত, যেহেতু যেতে হয় না বলে। এক বছর ওর দাদা বৌদিও নিয়ম মানছে, সঙ্গে ও নিয়ম মানছে, এবং খায়নি পর্যন্ত। ওই যে লুচি, লুচি দেখলাম না ও খেলো, খায়নি তো ওর দিদার শ্রাদ্ধেও খায়নি, সেটা ওর বাড়িতে হয়েছে, আর ও তো ছোটদির বাড়ির খাবার খাবে, তো সেখানে ও শ্রাদ্ধে খায়নি পর্যন্ত। তো তারপরে হচ্ছে তোমার খেতে বসেছে, ওর বাবা মা ওখানে লুচি খাচ্ছে, আর ও হচ্ছে ভাত ভাজা দেখলাম আর পাঁপড় ভাজা দেখলাম পাতে, তো সেটা দিয়ে ভাত খাচ্ছে।
তো পাশে ওর ঠাকুমা, যিনি ওদের বাড়িতে খাবেন বললেন, মানে ছোটদির দিদি আর কি, ঠাকুমা আর তার ছেলে বসে রয়েছে। ও যখনই ক্যামেরাটা এদিকে ঘোরাতে গেল, ওর ঠাকুমার ছেলে অর্থাৎ ওর সম্পর্কে কাকা, তাকে দেখাতে গেল, সে কিন্তু এইরকম করলো, সে জাস্ট এইরকম করলো, মানে দেখাতে বারণ করলো, এইরকম করলো। তারপরে পরে ওইটাকে ও যখন এডিট করেছে ওইটাকে ব্লার করে দিয়েছে, মানে ওনার মুখটাকে ব্লার করে দিয়েছে। তাহলে আত্মীয়, হ্যাঁ সম্পর্কে আত্মীয়, তোর ঠাকুমার ছেলে মানে তোর কাকা, সে তোর ভিডিওতে আসতে চাইছে না। সে তো আর অনেকে বলবে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, না ক্যামেরা ফ্রেন্ডলি না হয়, ক্যামেরা ফ্রেন্ডলি কাকে বলে? হয়তো ক্যামেরায় কথা বলতে হবে, নিজেকে দু চারটে কথা বলতে হবে, সেইখানে মানুষ একটু ইতস্তত বোধ করে। কিন্তু কারোর ক্যামেরায় কেউ যদি এক ঝলক দেখা যায়, কারোর ক্যামেরায় যে এসছে এই এক ঝলক দেখা যায়, সেখানে ক্যামেরা ফ্রেন্ডলির ব্যাপারটা থাকে না। এক ঝলক দেখলো তো দেখলো। ঠাকুমা দেখলাম চেয়ারের পাশ থেকে মুখ ঘুরিয়ে দেখছিল, তো ওই ঠাকুমার ছেলের মুখটাকে মানে সে দেখাতে চায়নি, প্রথমেই এরকম করেছে, জাস্ট ক্যামেরায় চলে এসছে, এডিট করতে পারেনি, সেই কারণে তার মুখটাকে ব্লার করে দিয়েছে। তাহলে বুঝতে পারছিস তুই কি নোংরামি করেছিস যে তোর পরিবারের লোকেরাও তোর পরিবারের লোকেরাও তোর ভিডিওতে আসতে চায় না। এটা একটা খবর শুনেছি, ওদেরই পাড়ার একজন কমেন্ট করেছে, ওদেরই পাড়ার একজন কমেন্ট করেছে যে ওরা পাড়ায়, ওদের পাড়ার লোকেরা ওদের সঙ্গে আর কেউ মেশে না, ওদের সঙ্গে মেশে না, এবং ওই গুদীপ তো ওদের বাড়িতেই থাকে। চা, মাঝখানে চায়ের কথাটা বলি, যে চা, ওর হাতে চা খেতে সর্দি খুব পছন্দ করতো বলে চা বানিয়ে নিয়ে গেল ওর দাদা। আচ্ছা, চা বানিয়ে নিয়ে গেল, সেই খুশিতে শুধু কি সর্দি খাবে? সেই খুশিতে আমিও একটু চা খাবো, যদি ও চাটা পায়নি, ওর বৌদি নিয়ে নিল, তো সেই খুশিতে, বুঝতে পারছো, সত্যিই ওর খুশির দিন, নাহলে এত কেনাকাটা করতে আবার বিকেলবেলা বেরিয়ে পড়ে, ওটা শোকের দিন না সুখের দিন বোঝাই মুশকিল। মনে হচ্ছে না ওটা কোনো মানে শোকের বাড়ি, শ্রাদ্ধ শান্তি চলছে সেই বাড়ি মনে হচ্ছে না, মনে হচ্ছে কোনো বিয়ে বাড়ি। তারপরে খাওয়া দাওয়ার পর তারা বেরিয়ে পড়লো কোথায় না সবাই মিলে কেনাকাটা করতে। তারপরে কেনাকাটা, জুয়েলারির দোকান, জুয়েলারি মানে এমনি এমনি জুয়েলারি, গোল্ড জুয়েলারি নয়, গোল্ড প্লেটেড জুয়েলারি, তাও মানে প্লেটেড নয়, পাতি ইমিটেশনগুলো তিরিশ টাকা চল্লিশ টাকার ঊর্ধ্বে ওরা যেতে পারে না, ওরা আবার তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যেই থাকে কেনাকাটা। তো সেখানে গেল, তারপরে হচ্ছে ব্লাউজের দোকান গেল, আর দই ফুচকা চাটনি ফুচকা সব কিছু খেয়ে টোটোয় করে ফিরে এলো। কিন্তু যখন ফিরে আসলো, যাওয়ার সময় তো দেখিয়েছে, কিন্তু যখন ফিরে আসলো তখন ও দেখেছো একটা সাইড ওর বৌদি বসেছে ওর দাদার সঙ্গে, আর একটা সাইড দেখেছো ও দেখায়নি, শুধু নিজের সাইডটুকু দেখিয়েছে। তারপরে রাস্তাটা এদিকে ক্যামেরা ঘুরিয়ে দিল, মনে হলো ওর সঙ্গে ওর পাশে কেউ আছে। তোমরা ওই জায়গাটা একবার ভালো করে দেখো তো, কে আছে নিশ্চয়ই বুঝতে পারছো, ওর গা ঘেঁষে কে বসে আছে সেটা তো বুঝতেই পারছো, কারণ দাদার গা ঘেঁষে বৌদি বসে আছে যেটা স্বাভাবিক, আর ওর গা ঘেঁষে কে বসে আছে বুঝে নাও। ফেরার সময়টা কিন্তু ছিল সঙ্গে। এই যে এত কেনাকাটা করলো, আর কেনাকাটার সঙ্গে ওর মায়ের খুশিটা দেখেছিলে, এই হাতে করে এরকম এরকম এরকম, সে মনে হচ্ছে মাই বিয়ে করতে চলে যাবে, মেয়েকে ফেলে মেয়ের প্রেমিকের সঙ্গে মাই বিয়ে করতে চলে যাবে দেখে মনে হচ্ছিল। ওর মায়ের মুখের খুশিটা দেখেছো? ওই সামান্য সামান্য জিনিস, ওই সামান্য সামান্য খাবার, সেগুলোর জন্যই ওরা তো মেয়েকে আগলে রেখে দিয়েছে। মেয়ের সংসার ভেঙে এনে মেয়েকে না বুঝিয়ে তার কাছে ফেরত না পাঠিয়ে, মানে নিজের বাড়িতে ফেরত না পাঠিয়ে মেয়ের ওই পয়সায় খাবে বলে, মেয়েকে মেয়ের পয়সায় পড়বে বলে গয়না গাটি হেনা তেনা, ওই জন্য মেয়েকে মানে কাছে এনে রেখে দিয়েছে। তো মায়ের খুশিটা আমি দেখছিলাম, ও যত না গয়না দেখিয়ে খুশি পাচ্ছে, তো ওর মায়ের খুশিটা দেখছিলাম। তো ওইখানে বলছিল ভাই বিয়ে দিবি আবার, ভাই বিয়ে দিবি আবার, তুই কটা বিয়ে করবি রে, দুটো বিয়ে তো অলরেডি কমপ্লিট, কেন দু নম্বর বরটা কি লাথি মারবে বলছে? দু নম্বর বরটা কি লাথি মারবে? কারণ এ তো এর আগে অলরেডি চারটে মেয়েকে লাথি মেরে দিয়েছে, যা খাবার খেয়ে নিয়ে লাথি মেরে দিয়েছে। এবার তোরও তো তোরটাও খাওয়া হয়ে গেছে, এবার তোকে কি এবার লাথি মারবে তাহলে? মনে হচ্ছে তাই। ওই জন্য পাত্র খুঁজতে হবে, নাকি এই নতুন করে যে সন্দীপের সঙ্গেই আবার নতুন করে বিয়ে হবে। তবে ওইখানে কমেন্ট করেছে ওর প্রিয় controversy দিদি, আরেক controversy দিদি কমেন্ট করেছে যে বিয়েটা কি কবে, নাকি পাত্র কবে, এরকম একটা ফোন, পাত্র কে, বিয়েটা কবে। তো ওখানে ও লিখেছে, ও না বিয়েতে আমি নিমন্ত্রণ পাবো তো, হ্যাঁ হ্যাঁ সরি, বিয়েতে আমি নিমন্ত্রণ পাবো তো লিখেছে। তো সেখানে উত্তর দিয়েছে এই ভাঙা গামলা, তুমি তো ঘটক। তখন ওখানে ওই তোমাদের ঘোড়ামুখী, আমি ওকে ঘোড়ামুখী বলি না, ঘোড়ারও অপমান করা হবে, তো তোমাদের ঘোড়ামুখী বলেছে যে তাহলে আমি কি, সত্যি তো ওরাই তো ওরাই তো মাথা খেয়ে খেয়ে নষ্ট করলো ওর, আমি তাহলে কি? লিখেছে একজন যে তুমি তো পুরুত, তাহলে বুঝতে পারছো কে পুরুত কে ঘটক, আর পাত্রটাকে সে আর কি হতে পারে, তো বুঝতেই পারছো। এখনও যখন বাড়িতে তাকে রেখেছে, এক টোটোয় ফিরছে, তাহলে পাত্রটা কে হবে? এবার বিয়ের ডেট না বন্ধুরা, এই যে বিয়ের ডেট কবে, হ্যান কবে ত্যান কবে, বিয়ের ডেট না, কেসের ডেট, খুব সামনেই ওর কেসের ডেট পড়েছে। এই জন্য নতুন করে ও না গেম প্ল্যান খেলছে, নতুন করে সন্দীপকে ফাঁসাবার চেষ্টা করছে, কিছু একটা করতে চাইছে, বিরাট বড় একটা চাল চাল মানে চাল মানে চালতে চাইছে। ঠিক সেই কারণে কিন্তু এই ধরনের বিয়ের সময়ের তোলা ফটো ওর সর্দির <coughs> বিয়ে বিয়ে কথাটাকে সামনে আনছে, খুব বিয়ের ব্যাপারটাকে আনছে। বিয়ে মানে সবাই ধরে নেবে সন্দীপের সঙ্গে বিয়ে, কারণ যারা ওর সাপোর্টার তারা জানে গামলা বন্ধু শুধু হচ্ছে ফোকলা, শুধু ভরসার হাত নিয়ে বন্ধু হয়ে দাঁড়িয়ে আছে, ওর বন্ধু, ও নিজেও বন্ধু বলে, কিন্তু বরটা বা বিয়েটা সেই সন্দীপের সাথেই হয়েছে। তো সেখানে সন্দীপকেই সবাই মানে কি বলবো ভাববে।